আমি যখন রাধুনি, আমার শুরুটা হয় রান্নাঘর থেকে, যেহেতু আমি গৃহিণী। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। আজকে আমি একটা আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন আমি কি কি করি।
আজকে এই ফুলকপিটা রান্না করব, মাছ দিয়ে ঝোল করব, একটাই তরকারি রানবো আর আলু ভাজি বাচ্চাদের জন্য। দেখতে থাকুন, কেটে কুটে ধুয়ে রেডি করে নিই।
আজকে আমার রান্নার মেনু, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দিয়েছি সরিষা, জিরা আর অল্প একটু এলাচ একসাথে গুঁড়ো ছিল ভিজিয়ে নিয়েছি। আর এখানে আদা আর রসুন, একটা টমেটো কেটে 4 টুকরো করে নিয়েছি। এই মাছগুলো ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ধোবো, এখনও গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ভেজে নেব। আর এই যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, আমি শুধু ফুলগুলো নিয়েছি, আমি ডাঁটা নিই না, আমার ডাঁটা একটু ভালো লাগে না, আমি শুধু ফুলগুলো নিয়েছি। আর এই যে নতুন আলু, ছোট ছোট আলু এরকম আস্তে আস্তে করে রেখেছি, আমার মেয়ে এরকম করে রাখলে বেশ মজা করে খায়, সেই জন্য আমি এই 3 পিস নতুন আলু দিয়েছি ফুলকপির ভিতরে দিয়ে রান্না করা। আর আমি দেবো এর ভিতরে একটু ধনের পাতা নামানোর একটু সময় আগে। ব্যাস, এইগুলোই আমার মশলা, আজকের রান্নার মেনু। এটাই আমি রান্না করব। আপনাদেরকে আজকে রান্না আমি শেয়ার করব না, শুধুমাত্র এটা দেখালাম আমি কিভাবে ফুলকপিটা রান্না করব। ফুলকপিগুলো আমি ভেজে নেবো, ভেজে তারপরে মশলা কষিয়ে তারপরে রান্না করব। রান্না হয়ে গেলে আপনাদের সাথে আমি শেয়ার করে দেব, দেখাবো যে আমার রান্নাটা কেমন হয়েছে।
এই তো আমার মাছ, ফুলকপি, আলু, টমেটো, ধনের পাতা দিয়ে ঝোল কমপ্লিট। আমি তাড়াহুড়ো করে রান্না শেষ করে মেয়েকে নিয়ে আসতে গেছিলাম। এই রান্না শেষ হয়ে গেছে। আর রয়েছে সকালবেলা আলু ভাজি করে ছেলেকে টিফিনে দিয়েছিলাম, সেই ভাজি কিছুটা রয়েছে, ওরা ওটা দিয়ে খাবে। আর মেয়ে বললো ডিম পোস্ট খাবে, ওর জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। এই আলু ভাজি আর ডিম পোস্ট দিয়ে মেয়ে খাবে, আর আমরা এই তরকারিটি খাবো। ওরা তরকারি খুব একটা খেতে চায় না, তবু বলছে মাছের এই যে গোল গোল আলু এইগুলো দিয়ে খাবে আর ডিম পোস্টটা দিয়ে। আমরা দুই মাইপো খাওয়া দাওয়া জন্য ভাত রেডি করে নেবো, দেখতে থাকুন। আমরা খাওয়া দাওয়া শেষ করে তো মামের খাবার রেডি। আমি নিয়েছি ফুলকপি, টমেটো আর মাছের মাথা দিয়ে আমার এটাই তরকারি, আমি এটাই খাবো। আর মেয়ে এই যে মাছের ভিতরে সেই আস্ত আলু আর ডিম পোস্ট এই দিয়ে মেয়ে খাবে। মা মেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আজকে মেয়ের ড্রয়িং ক্লাস আছে, আমরা মা মেয়ে ড্রয়িং ক্লাসে যাব, সেই জন্য আমরা মা মেয়ে আগে থাকতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ড্রয়িংয়ে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
দেব রেডি?
হ্যাঁ,
রেডি? দেব আমি আজকে আরাম করে।
কে? আমরা খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে রওনা দিলাম। এই যে না,
আসসালামু আলাইকুম। <laughs> আমার চাই।
মা মেয়ে হাঁটতে হাঁটতে আমি হাই রোডে চলে যাব। আমরা বেশ কথা বলতে বলতেই যাচ্ছিলাম, হঠাৎ করে একটা মিউজিকের শব্দ আসাতেই আমার অরিজিনাল ভয়েসটা কেটে দিতে হয়েছে। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? চারিপাশে কিন্তু গাছপালা, তারপরে একটু পানি, খাল মতো আছে। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম হাই রোডে। হাই রোডে যেয়ে একটা ইজি বাইকে করে মা মেয়ে রওনা দিলাম। আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক এখানে শব্দ ছিল, সেই জন্য আমি শব্দগুলো কেটে দিয়েছি। রাস্তার দুই পাশে গাছ থাকাতে রোডটা বেশ সুন্দর দেখায়।
বাইক দিয়ে নেমে এবার অল্প একটু হেঁটে যেতে হয়, সেই হাঁটাহাঁটি করে যাচ্ছি। চারপাশে দেখেন কত সুন্দর আবহাওয়া, গাছপালা সবুজে সবুজে ভরা। এই পাশে ধান লাগাইছে, এই যে আমার মেয়ে যাচ্ছে। এদিকে এদিকে রাস্তা, আমরা চলে যাবো ওই গা যে একটা ঘরে। আমার মেয়ে হাঁটছে দেখো কিভাবে, বলছে আঁকা বাঁকা মেটে পারে।
আমার মেয়ে আঁকা বাঁকা হাঁটতে হাঁটতে অবশেষে আমরা পৌঁছিয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। সব বাচ্চারাই ড্রয়িং করছে, দেখেন কত সুন্দর করে। অবশ্যই মেঝেতে বসেই ড্রয়িং করছে। আর স্যার আমার মেয়ের বাড়ির কাজ দিচ্ছে, আমি সেটা একটু শুনে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়েকে স্কেচ দিচ্ছে নতুন, তাই একটা গাছ দিয়ে শুরু করছে। এভাবেই আমরা এক সময় ড্রয়িং ক্লাসে পৌঁছিয়ে সব বাচ্চাদের ড্রয়িং করা, তারপরে কিছু গিফটও দিয়েছে আজকে স্যার। এদের নভেম্বর মাসে একটা পরীক্ষা নিয়েছিল, সেখান থেকে অনেক বাচ্চাকে গিফট দিয়েছে। আমার মেয়েকেও একটা পেন্সিল দিয়েছে, সেটুকু আর শেয়ার করা হয়নি, অল্প একটু শেয়ার করেছি। ড্রয়িং করতে করতেই আমরা বিদায় নেব। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।